আপনি কি জানেন কোন সাপ সরাসরি বাচ্চা প্রসব করে? কোন দেশে দশটি গাছ লাগানোর জন্য সেই নাগরিককে সরকারি চাকরি দেওয়া হয়? কোন দেশে বিয়ে করলে তিরিশ দিনের জন্য ছুটি দেওয়া হয়? কোন প্রাণী মাথা ছাড়াও কয়েকদিন বাঁচতে পারে? বিশ্বের কোন দেশে মুসলিম থাকলেও কোনো মসজিদ নেই? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিশ্বের কোন দেশে জেল থেকে পালানো অপরাধ হিসাবে বিবেচিত হয় না? এ পাকিস্তানে, বি জাপানে, সি জার্মানিতে, নাকি ডি মালয়েশিয়ায়? সঠিক উত্তর সি জার্মানিতে। বিশ্বের কোন দেশে প্লাস্টিকের নোট চালু রয়েছে? এ অস্ট্রেলিয়ায়, বি আমেরিকায়, সি জাপানে, নাকি ডি চীনে? সঠিক উত্তর এ অস্ট্রেলিয়ায়। বিশ্বের কোন দেশে চুইংগাম খাওয়ার ওপর নিষেধাজ্ঞা রয়েছে? এ কানাডায়, বি উত্তর কোরিয়ায়, সি সিঙ্গাপুরে, নাকি ডি থাইল্যান্ডে? সঠিক উত্তর সি সিঙ্গাপুরে। বিশ্বের কোন দেশে সবচেয়ে সস্তায় সোনা পাওয়া যায়? A Saudi Arab, B Switzerland, C Mexico, নাকি ডি হংকং? সঠিক উত্তর বি সুইজারল্যান্ড। কোন দেশে বিয়ে করলে তিরিশ দিনের জন্য ছুটি দেওয়া হয়? এ চীনে, বি জাপানে, সি জার্মানিতে, নাকি ডি সিঙ্গাপুরে? সঠিক উত্তর এ চীনে। মানুষের শরীরের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? এ নাকে, বি আঙুলে, সি ঠোঁটে, নাকি ডি পায়ের পাতায়? সঠিক উত্তর সি ঠোঁটে। কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে? A catfish, B shark, C piranha, নাকি ডি টাইগার ফিশ? সঠিক উত্তর ডি টাইগার ফিশ। কোন দেশের জাতীয় পতাকা সোজা রাখলেও যা হয় আবার উল্টে রাখলেও তাই হয়? এ চীনের, বি জাপানের, সি পাকিস্তানের, নাকি ডি ব্রিটেনের?
সঠিক উত্তর বি জাপানের। কাঠবিড়ালির শরীরের কোন অঙ্গ সবসময় বাড়তে থাকে? এ জিভ, বি লেজ, সি দাঁত নাকি ডি লোম? সঠিক উত্তর সি দাঁত। বিশ্বের কোন দেশে এক ফোঁটাও জল পান করার ব্যবস্থা নেই? A Algeria, B Kazakhstan, C তুরস্ক নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর ডি সৌদি আরব। সৌদি আরবই একমাত্র দেশ যেখানে নদী, পুকুর, হ্রদ ও জলপ্রপাত নেই। সৌদি তেল বিক্রি করে বিপুল পরিমাণে আয় করে, কিন্তু এই আয়ের সবচেয়ে বড় অংশ ব্যয় করে সমুদ্রের নোনা জল পানযোগ্য করতে। এই বিশেষ প্রক্রিয়া সমুদ্রের জল থেকে লবণকে আলাদা করে পানযোগ্য করে তোলার জন্য দৈনিক তারা একশো পাঁচ লাখ রিয়াল খরচ করে, যা ভারতীয় মুদ্রায় প্রায় সতেরো দশমিক আট কোটি টাকা। ভারতে কোন ফল সবচেয়ে বেশি খাওয়া হয়? এ আম, বি কলা, সি লিচু নাকি ডি শশা? সঠিক উত্তর বি কলা। ভারতের কোন রাজ্যে পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি? A Kerala, B Punjab, C Andhra Pradesh নাকি ডি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর এ কেরালা। কোন প্রাণী মাথা ছাড়াও কয়েকদিন বাঁচতে পারে? এ কেন্ন, বি টিকটিকি, সি আরশোলা নাকি ডি গঙ্গা ফড়িং? সঠিক উত্তর সি আরশোলা। হ্যাঁ, এটা সত্যি যে আরশোলা তার মাথা ছাড়া বেশ কয়েকদিন বাঁচতে পারে। এর কারণ হলো আরশোলার মস্তিষ্ক তার দেহে অবস্থিত। এরপর তারা সাধারণত খাদ্যাভাবে মারা যায়। পৃথিবীর সবচেয়ে দামি কাঠ কোনটি? এ লাল চন্দন, বি আগর কাঠ, সি গোলাপি আইভরি নাকি ডি আফ্রিকান ব্ল্যাকউড? সঠিক উত্তর ডি আফ্রিকান ব্ল্যাকউড। পৃথিবীর সবচেয়ে মূল্যবান কাঠের নাম আফ্রিকান ব্ল্যাকউড। এই কাঠের দাম প্রতি কেজিতে প্রায় সাত থেকে আট লক্ষ টাকা। অত্যন্ত ব্যয়বহুল আসবাবপত্র তৈরি হয় এই কাঠ দিয়ে। এমনকি এই কাঠের চোরাচালান রুখতে আফ্রিকার জঙ্গলের সেনা মোতায়েনও করা হয়েছে। বিশ্বের কোন দেশে মুসলিম থাকলেও কোনো মসজিদ নেই? A Portugal, B Denmark, C Slovakia নাকি ডি বলিভিয়া?
সঠিক উত্তর সি স্লোভাকিয়া। স্লোভাকিয়ায় সরকারি ধর্ম অনুসারে ইসলামকে স্বীকৃতি দেয় না। এছাড়াও এদেশে শব্দদূষণ মোকাবিলায় কঠোর নিয়ম রয়েছে। দেশটিতে পাঁচ হাজারের বেশি মুসলিম থাকলেও সেখানে মসজিদ নির্মাণের কোনো অনুমতি নেই। পৃথিবীর একেবারে মধ্যখানে কোন দেশটি অবস্থিত? A Ghana, B England, C Switzerland নাকি ডি ইতালি? সঠিক উত্তর এ ঘানা। পৃথিবীর একবারে মধ্যিখানে যে দেশটি পড়ে তার নাম ঘানা। যদি সত্যিকারের অর্থে দেখা যায় তাহলে পৃথিবীর কেন্দ্র হল জিরো ডিগ্রি উত্তর ও জিরো ডিগ্রি পূর্ব, যেখানে সেখানে কোনো দেশ নেই। বিজ্ঞানীরা এই স্থানটিকে একটি কাল্পনিক ল্যান্ডমার্ক হিসাবে উল্লেখ করেন। পৃথিবীর কেন্দ্রবিন্দুর সবথেকে কাছাকাছি অবস্থিত দেশ ঘানার দূরত্ব মাত্র তিনশো আশি মাইল। বেতার তরঙ্গ পৃথিবীর কোন পৃষ্ঠ থেকে প্রতিফলিত হয়? A troposphere, B mesosphere, C ionosphere নাকি ডি স্ট্র্যাটোস্ফিয়ার? সঠিক উত্তর সি আয়োনোস্ফিয়ার। বিশ্বের কোন দেশের প্রতিটি নাগরিক একজন সৈনিক? A Mexico, B Sweden, C Canada নাকি ডি ইসরায়েল? সঠিক উত্তর ডি ইসরায়েল। ইসরায়েলের প্রতিটি যুবক যুবতীকে অন্তত দুই থেকে তিন বছরের জন্য মিলিটারি ট্রেনিং নিতে হয়, যা সরকারিভাবে বাধ্যতামূলক করা হয়েছে। সুতরাং এদেশের প্রতিটি নাগরিক একজন সৈনিক। কোন দেশে দশটি গাছ লাগানোর জন্য সেই নাগরিককে সরকারি চাকরি দেওয়া হয়? A Finland, B Philippine, C Uruguay নাকি ডি ডেনমার্ক? সঠিক উত্তর বি ফিলিপাইন। ফিলিপাইনে দশটি গাছ লাগানোর জন্য সে দেশের নাগরিককে সরকারি চাকরি প্রদান করা হয়। শুধু তাই নয়, যে কোনো সরকারি সুবিধা পেতে হলে তাকে অন্তত দশটি গাছ লাগাতে হয়। এমনকি গ্র্যাজুয়েট হতে হলেও সেই শিক্ষার্থীকে দশটি গাছ লাগাতে হবে। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে কোন গ্রহের একশো পঁয়ষট্টি বছর সময় লাগে? এ শনির, বি বৃহস্পতির, সি নেপচুনের নাকি ডি শুক্রের? সঠিক উত্তর সি নেপচুনের। কোন দেশে সাইকেলে অফিসে যাওয়ার জন্য বেশি বেতন পাওয়া যায়? A Netherlands, B Australia, C Finland নাকি ডি মেক্সিকো?
সঠিক উত্তর এ নেদারল্যান্ডস। ভারত ও বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? A Kerala, B Manipur, C Madhya Pradesh নাকি ডি গুজরাট? সঠিক উত্তর বি মণিপুর। কেইবুল লামজাও জাতীয় উদ্যানটি মণিপুর রাজ্যের বিষ্ণুপুর জেলায় অবস্থিত। উদ্ভিদ, মাটি এবং পচনশীল জৈব পদার্থ একত্রিত হয়ে তৈরি হয় এই উদ্যান। উনিশশো সাতাত্তর সালে এটিকে জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করা হয়েছিল। প্লাস্টিক মাটির সাথে মিশে যেতে কত বছর সময় লাগে? এ চারশো পঞ্চাশ বছর, বি আটশো বছর, সি দুশো বছর নাকি ডি একশো পঞ্চাশ বছর? সঠিক উত্তর এ চারশো পঞ্চাশ বছর। চা, কফি, জুস কিংবা কোমল পানীয়ের জন্য যেসব প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করা হয় সেগুলো পঞ্চাশ বছর পর্যন্ত টিকে থাকে, আর ডায়াপার ও প্লাস্টিক বোতল টিকে থাকে চারশো পঞ্চাশ বছর পর্যন্ত। কোন দেশে সর্বাধিক সংখ্যক কম্পিউটার ব্যবহার করা হয়? A Canada, B Japan, C Bharat নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর ডি আমেরিকা। কোন সাপ সরাসরি বাচ্চা প্রসব করে? এ শঙ্খচূড়, বি চন্দ্রবোড়া, সি কালাচ নাকি ডি কেউটে? সঠিক উত্তর বি চন্দ্রবোড়া।